আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটাতে আসতেছি এটা হচ্ছে একটা Solar Hybrid Inverter. এটা হচ্ছে একটা three point five kilowatt solar hybrid inverter. তো আমরা যারা কম দামে সোলার হাইব্রিড ইনভার্টারগুলো বিক্রি করে থাকি, আপনারা দেখবেন ঢাকার প্রথম প্রাণকেন্দ্র যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে অনেক সময় দেখবেন কিছু কিছু ভিডিও আপলোড হয়, যে ভিডিওগুলোর মাধ্যমে এমনও হয় যে একটা সোলার সেট আপ পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ টাকায় কমপ্লিট করতে পারবেন। এক লক্ষ টাকায় একটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট চল্লিশটা সিলিং ফ্যান চালাবেন, তিরিশটা সিলিং ফ্যান চালাবেন, এই নানান ধরনের এক ধরনের সুন্দর একটা ভিডিও আপলোড করে। যারা এই ভিডিওগুলো আপলোড করে তাদের কাছ থেকে আপনারা কি কি ধরনের সার্ভিসগুলো পেয়ে থাকেন, এটার জন্য আজকের এই মূল উদাহরণ এই ভিডিওটা আপনাদেরকে সবাই ভিডিওটা টোটাল মনোযোগ সহকারে দেখবেন বা আমার কথাগুলো শুনবেন। একটা প্রোডাক্ট কেনার আগে আপনি কতটুকু গ্রাহককে সার্ভিস দিতে পারবে, কতটুকু গ্রাহককে সাপোর্ট দিতে পারবে, এই জিনিসগুলো কিন্তু খুব বেশি প্রয়োজন। তো কেন বেশি প্রয়োজন? যারা দেখবেন তাদের নিজস্ব কোনো পেজ নেই, তাদের নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল নেই, তারা অন্য একটা ইউটিউব চ্যানেল থেকে এসে দমসে একটা প্যাকেজ এনে একদম সুন্দর বড় করে কাগজের লিস্ট এনে সামনে ধরে দিবে যে ভাই তিরিশটা সিলিং ফ্যান চালাবেন, এসি চালাবেন, রাইস কুকার চালাবেন, সব চালাবেন, কিন্তু আদৌ কি আপনাকে সে কতটুকু সার্ভিস দিবে, তার কতটুকু নিম্নতম জ্ঞান আছে যে একটা সোলার ইনভার্টার সেট আপ করার জন্য তার কি কি ইকুইপমেন্ট প্রয়োজন পড়ে, তার কি কি জিনিস প্রয়োজন পড়ে। আর কেনই বা আজকে আপনাদেরকে দেখাই, দেখেন টোটাল সোলার ইনভার্টারটা পুরো কিন্তু একদম ছাই হয়ে গেছে, একদম ছাই। তার মানে একজন গ্রাহক যখন একটা সোলার ইনভার্টার কিনবে এত টাকা দিয়ে, একটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট একটা ইনভার্টারের মূল্য বিয়াল্লিশ হাজার টাকা। এখানে বিয়াল্লিশ হাজার টাকার মাধ্যমে এই ইনভার্টারটা আমরা চাইলে বিক্রি করতে পারি চল্লিশ হাজার টাকা, আমাদের এক হাজার টাকা লাভ থাকবে বা বেনিফিট থাকবে। কিন্তু এক হাজার টাকায় কি আমি গ্রাহককে সার্ভিস দিতে পারবো কিনা, এখানে একটা প্রশ্ন থেকে যায়। মূলত ব্যাপার হচ্ছে যে আমরা যখন সোলারগুলোকে সেট আপ করি, এই সেট আপ করার পাশে বা সাথে কি কি ধরনের ইকুইপমেন্টগুলো ব্যবহার করতে হয়, এই জিনিসগুলো কিন্তু তাদের জানা নাই। তারা সরাসরি ব্যাটারি লাইন লাগিয়ে দিচ্ছে এবং কি বিদ্যুতের লাইন ইন করে দিচ্ছে, সোলার লাইন ইন করে দিচ্ছে, বাস সোলার ইনভার্টারটা মার্কেটে চলতে থাকবে। এটা আদৌ কিন্তু কখনো গ্রহণযোগ্য নয়। যার উদাহরণ বা যার প্রমাণ হচ্ছে এই হচ্ছে একটা সোলার ইনভার্টার। আমি সরাসরি বলবো, যেমন কাপ্তান বাজার, এই জায়গাগুলো থেকে যে জিনিসগুলো থেকে সমস্যা হয়, সরাসরি হচ্ছে এই যে সোলার ইনভার্টারটা থেকে যেই দেখেন পুড়ে কিন্তু একদম ছাই হয়ে গেছে। অতএব এর সাথে কোনো ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করা হয় নাই। সাথে যে ধরনের ইকুইপমেন্টগুলো ব্যবহার করা প্রয়োজন, যেমন ডিসি সার্কিট ব্রেকার বা ডিসি সার্জ প্রোটেকশন কেন ব্যবহার করতে হয়, এটা হচ্ছে সোলারের পিবি ইনপুটের ক্ষেত্রে। তখন কিন্তু যখন বজ্রপাত হবে বা বৃষ্টি হবে তখন কিন্তু এই সার্জ প্রোটেকশনগুলো কিন্তু আপনাকে সেফটি দিবে। আর তারা কি করে, সরাসরি একটা ডিবি বক্স সাজাইতে আট থেকে দশ হাজার টাকা খরচ হয়। তারা কিন্তু সরাসরি ডিবি বক্সগুলোকে সাজায় না। কেন সাজায় না? যে এই আট থেকে দশ হাজার টাকা কম খরচে তখন কিন্তু মার্কেটে তারা এই জিনিসগুলো ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে যে আমি কম প্রাইজে বিক্রি করে দিয়ে আমি সেরে ফেললাম। আর এই জায়গাগুলো থেকে যেমন আজকের এই বিষয়টা তুলে ধরার একটা কারণ হলো যে এই ইনভার্টারটা সার্ভিসে যায় হচ্ছে দুইবার, দুইবার সার্ভিসে যাওয়ার পরও কিন্তু ঠিক একজন গ্রাহক দুইবার সার্ভিসে যখন পাঠানো হয়, এই দুইবার কিন্তু সেম ভাবে পাঠানো হয়, আবার সেম ওনার কাছে এভাবে রিটার্ন করা হয়। এটা হচ্ছে খুলনা থেকে। আমি সরাসরি প্রতিষ্ঠানের নামটা আমি আর উল্লেখ করলাম না, যে প্রতিষ্ঠানের নামটা উল্লেখ করলে এখানে আমাদের হয়তো একটু খারাপ দৃষ্টিভঙ্গি আইসা যাবে। তো যারা এই লোভনীয় অফারগুলো দেখে এই সোলার ইনভার্টারগুলো কিনেন তাদের জন্য কিন্তু এই ভুক্তভোগী হওয়া। তার মানে আজকে এই সোলার ইনভার্টারটা টোটাল এই সেকশনটা চেঞ্জ করতে গেলে প্রায় ষোলো হাজার টাকা প্লাস খরচ হয়। এই পুরা এমপিপিটি সেকশনটা পুরাটাই কিন্তু পুড়ে গেছে। এটা যদি পুড়ে না যেয়ে যদি নষ্ট হতো তাহলে সার্ভিস করার মতো জায়গা থাকতো। অতএব এইখানে যে বোর্ডটা, বোর্ডটা পুড়ে একদম আলাদা হয়ে গেছে। অতএব <clears throat> যারা কম প্রাইজে এই অফারগুলো গ্রহণ করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাদেরকে বলবো যে তারা যে সার্ভিসগুলো যেখান থেকে নেওয়ার কথা তারা আদৌ কি সার্ভিস পাচ্ছেন কিনা, আর এরকম ইনভার্টার কিনে যে সার্ভিস থেকে বঞ্চিত হয়েছেন যারা, ভিডিওটা দেখবেন, কমেন্ট করে জানায় যাবেন এবং কি প্রত্যেকটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে যাবেন যে আমি অমুক জায়গা থেকে একটা ইনভার্টার কিনে আমি প্রতারিত হয়েছি। যদি আমাদের কাছ থেকে হন আমাদের নামও ওখানে উল্লেখ করবেন, তবে হ্যাঁ সেটা অবশ্যই প্রমাণ সহ, আপনি প্রমাণ সহ একটা কমেন্ট করবেন। আমরা চাই যে আমাদের একজন গ্রাহক বা আমরা চাই আমাদের দেশে যারা সোলার নিয়ে কাজ করি, আইপিএস নিয়ে কাজ করি, কেউ জানি প্রতারিত না হয়। আমরা এটা সবসময় চাই যে একজন মানুষ জানি কখনো প্রতারিত না হয়। কারণ এত টাকা ইনভেস্ট করে এই খুলনা থেকে যখন আমাদের এখানে পাঠানো হয়, ওনাকে আমি বারবার রিকোয়েস্ট করছিলাম যে ভাই দেখেন আমাদের সার্ভিসটাই কিন্তু আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। তখন উনি আমাকে অনেকবার রিকোয়েস্ট করার পর আমি ওনাকে এই জিনিসটা বললাম যে আচ্ছা ঠিক আছে আপনি পাঠান, আমি বিষয়টা দেখতেছি। এই যে দেখেন অবস্থানটা দেখেন, একদম পুরে অবস্থাটা কি হয়েছে, মানে কি বলবো আর।
মানে এদের ন্যূনতম জ্ঞান যদি থাকে তাহলে কখনো এই ইনভার্টারগুলো তারা মার্কেটে এভাবে বিক্রি করতে পারে না। ইনভার্টার কখনো খারাপ না। এই যে ইনভার্টারটা দেখতেছেন, ইনভার্টার কিন্তু খারাপ না, কিন্তু আপনার ইনভার্টারটা সেট আপ করতে আপনার যা যা প্রয়োজন আপনি তা তা কখনো ব্যবহার করেন নাই। সরাসরি সোলার ভোল্টেজকে ঢুকাই দিচ্ছেন, সরাসরি ব্যাটারি ভোল্টেজ ঢুকাই দিচ্ছেন, সরাসরি আপনার বিদ্যুৎ ইন করে দিচ্ছেন, ব্যাটারির সাথে সংযুক্ত করে দিচ্ছেন। এই জিনিসগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আপনারা যারা এই লোভনীয় অফারগুলো দেখে তাদের নিজস্ব কোনো ইউটিউব চ্যানেল নেই, নিজস্ব কোনো পেজ নেই, তাদের কাছ থেকে যারা এই ধরনের প্রতারিতগুলো হচ্ছেন তাদের জন্য আজকে এই সাবধানমূলক এই ভিডিওগুলো। আপনারা হয়তো সাময়িক সময়ের জন্য ভালো চলতে পারবেন, যখন ছয় মাস এক বছর হয়ে যাবে তখন আপনারা কি করবেন, তখন এই সার্ভিসটা আপনারা কোথা থেকে নেবেন? আপনারা এমন একটা প্রতিষ্ঠান থেকে নেন যেখান থেকে আপনি সার্ভিস কন্টিনিউ পাবেন, সেটা ওয়ারেন্টির বাইরেও যখন আপনি হয় তখন জানি আপনি সার্ভিসটা পান। আপনি এমন একটা প্রতিষ্ঠান থেকে একটা প্রোডাক্ট কিনেন যেটা আমার ওয়ারেন্টির পিরিয়ডের বাইরেও চলে যাওয়ার পরও জানি আপনি সার্ভিসগুলো নিতে পারেন। আমরা কখনোই চাই না যে আমাদের একজন গ্রাহক বা একজন ভাই, আমাদের মতো একজন ভাই, আমার যেমন একটা যদি প্রোডাক্ট কিনে যদি খারাপ হয় আমি সার্ভিস না পাই, আমার যতটা খারাপ লাগবে, আমাদের একজন গ্রাহক যখন একটা প্রোডাক্ট কিনে যখন এরকম প্রতারিত হবে তখন কিন্তু তারও এরকমই খারাপ লাগবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে আর ভিডিওটা লম্বা করলাম না। এই যে ভিডিওতে যেইভাবে কথাগুলো বললাম, এখানে অনেকজনে খারাপ রিয়েক্ট আসতে পারে বা অনেকজনেই খারাপ ধরনের কমেন্ট আসতে পারে, কিন্তু সেই জায়গাগুলো থেকে আমি জানি যে এই ভিডিওটা আজকে আমার করা উচিত না, কিন্তু আমি অনেক কিছু ভাবার পরে, অনেক কিছু বোঝার পরে দেখলাম যে না, আমাদের গ্রাহককে আগে সচেতন করতে হবে। তবে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।